অভিমান এক অদ্ভুত জিনিস। কেউ কেউ অভিমানের ভাষা বুঝে, আবার কেউ কেউ অভিমানের ভাষাটা বুঝেও এড়িয়ে চলে। অভিমানের কারণটা খুঁজে অভিমানটা ভাঙানোর ইচ্ছে ঠিক কতজনের থাকে বলেন তো? তাই তো অভিমানটাকে ইগোর কাছে বন্দি করে কত মানুষ প্রিয়জনকে ছেড়ে চলে যায় অবলীলায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রিয় আপু ভাইয়েরা, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। এটা ছিল আমার শুক্রবারের ব্লগ। রাত্রে আসার সময় ডিম এবং বাচ্চাদের জন্য নাস্তা নিয়ে এসেছিল, আপেল নিয়ে আসছে, বিস্কিট, চানাচুর। তো আমি কোনো কিছু গুছাই নাই, সবগুলো টেবিলের মধ্যে ছিল, ঘুমাই পড়েছিলাম। সকালবেলা উঠেই সেগুলো একটু গুছিয়ে নিলাম। ডিমগুলো ফ্রিজে তুলে রাখলাম, পরে ধুয়ে রাখবো, এখন মন চাচ্ছিল না। শুক্রবার সাপ্তাহিক ছুটি যেহেতু সবাই বাসায় আছে, ছেলে মেয়ে হাজব্যান্ড, তো সবার জন্য একটু রুটি বানাবো। প্রথমে একটু বাঁধাকপি ভাজি করে নিয়েছি, আর তেমন কোনো সবজি ছিল না, যেটা ছিল সেটা দিয়ে একটু ভাজিটা করে নিলাম, রুটি বানাই নিলাম ঝটপট কয়টা। এখন হচ্ছে ডিম ভেজে নিব। আমি যেদিন বাসায় রুটি বানাবো সেদিন আমাকে রুটি ভাজতে হয় না, আমার ছেলে মেয়েরাই রুটি ভাজার জন্য উৎপেতে থাকে, কখন আমার রুটি বানানো শেষ হবে, ওরা রুটি ভাজবে। আজকেও আমার ছেলে সবগুলো রুটি ভেজে দিয়েছে। তো এতে এখন সবাই মিলে একটু নাস্তা করে নিচ্ছি। বাঁধাকপি ভাজি দিয়ে আমার রুটি খেতে খুবই ভালো লাগে, কিন্তু ছেলে মেয়েরা একদমই খেতে চায় না, তাই ওদেরকে ডিম ভেজে দিলাম, আমিও একটা ডিম ভেজে নিলাম। সবাই মিলে সকালবেলার নাস্তাটা খেয়ে নিলাম। নাস্তা খেতে খেতে আলাপ করলাম যে দুপুরবেলার জন্য কি রান্না করব। তো আপনাদের ভাইয়া বলল যে আজকে সাদা পোলাও রান্না করো আর আলু দিয়ে গরুর মাংস রান্না করো। তাই সে বড় ছেলেকে নিয়ে বাজারে চলে গেল মাংস কেনার জন্য। আর এদিকে আগেরও পোলাও চাল আছে, আবার নিয়ে আসছে, তাই আমি নতুন এবং পুরাতন একসাথে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ পরে কিছু শাকসবজি নিয়ে বাসায় ফিরে এসে বলল গরুর মাংস নাকি পায় নাই। বাসার নিচে যে ছোট একটা বাজার আছে সেখানে একটা দুইটা গরু জব করে, শুক্রবার আসলে সেগুলো 10টার ভিতরে শেষ হয়ে যায়, তাই সেজন্য সে আর গরুর মাংস আনতে পারে নাই, শাকসবজি নিয়ে বাসায় চলে আসলো। তো আমাকে বলল মুরগির মাংস আছে ফ্রিজে, মুরগি রান্না করো। যেই দিন যেটা রিজিকে থাকবে না সেটা দোকানে কেন দুনিয়ার কোথাও পাওয়া যাবে না, কারণ রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আজকে রিজিকে গরুর মাংস ছিল না, তাই হয়তো পাই নাই। আহারে, আজকে বেচারার পছন্দের গরুর মাংস খাওয়া হলো না। 12টা বাজে, বাজারে গেলে কি কেউ বাজার পায়? যাই হোক, এদিকে আমি পোলাও চালটা ভিজিয়ে ফেলেছিলাম, এখন আর কোনো উপায় নাই, তাই ভাবলাম মুরগির মাংস রান্না করি, পোলাও দিয়ে খেতে ভালো লাগবে, সাথে চিকেন ভেজিটেবল করব। গাজর, ফুলকপি, বাঁধাকপি এবং বরবটি কেটে নিয়েছি চিকেন ভেজিটেবল করার জন্য। প্রথমে মাংসটা রান্না করে নিয়েছি, আর এখন হচ্ছে চিকেন ভেজিটেবলটা রান্না করে নেব। প্রথমে 1 টেবিল চামচ আদা এবং রসুন কুচি ভেজে নিয়েছি, তারপরে মুরগির মাংসগুলো ভেজে নিলাম লবণ দিয়ে। এখন হচ্ছে কিউব করে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নিব।
তারপরে একটু আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিলাম। আর এখন কেটে রাখা সব সবজি আমি একসাথে দিয়ে দিলাম। যেহেতু সবগুলো সবজি হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আলাদা করে ভাজলাম না। সবজিটা 2-3 মিনিট ভেজে নিয়ে একটা টমেটো কুচি এবং কয়েকটা পেঁয়াজ কলি দিয়ে দিলাম। 2 টেবিল চামচ টমেটো সস এবং 1 টেবিল চামচ সয়া সস, 2 চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে দিয়ে দিলাম। সবশেষে গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 2 কাপের মতো পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এখন সিদ্ধ করে ঝোলটা যখন একটু ঘন ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। নামানোর আগে ভেবেছিলাম একটা ডিম গুলিয়ে দেব, কিন্তু তাড়াহুড়া করে রান্না করতে গিয়ে একদমই ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখন আমি সাদা পোলাওটা রান্না করে নেব। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ এবং আস্ত গরম মশলা ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নিয়ে আমি পোলাও চালটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। 7-8 মিনিট ধরে চালগুলো ভেজে নিয়ে গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি আধা লিটার গরুর দুধ দিয়ে দিব। তারপর পছন্দ মতন ঘি দিয়ে দিলাম। এখন 2 টেবিল চামচ চিনি দিয়ে ঢেকে রাখবো। চুলাটা একদম কমিয়ে দিয়ে আমি জোহরের নামাজ পড়তে চলে গেলাম। নামাজ পড়ে এসে দেখি যে খুব সুন্দর হয়ে গেছে পোলাওটা। মাঝখানে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে পোলাওটা একটু নেড়ে চেড়ে দিও, তো সে তো একটু নেড়ে চেড়ে দিয়েছিল। তো এ তো রান্না হয়ে গেল ঝরঝরে সাদা পোলাও, সেই সাথে চিকেন ভেজিটেবল এবং আলু দিয়ে ঝাল ঝাল করে চিকেন রান্না করেছি। আমার রান্না শেষ হতে না হতে সবাই মসজিদ থেকে চলে আসছিল, তাই ওদেরকে বসিয়ে রেখে আমি নামাজ পড়ে নিলাম। তো এই তো এখন সব কিছু টেবিলে গুছিয়ে নিলাম। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। এই ছিল আমার আজকে সারাদিনের রান্না বান্নার ব্লগটা। আশা করবো আপনাদের ভালো লেগেছে। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।